ওই অস্ত্রটা গুলি করতে করতে অস্ত্রটা শেষ হয়ে গিয়েছে। এই অস্ত্রগুলো কিভাবে কাদের কাছে গেল বিষয়টি অনেক প্রশ্নের জন্ম নেয়। সাতকে নিয়ে মারা গিয়েছে একজন হচ্ছে নিজাম, আর একজন হচ্ছে সালেক। সালেকের বিরুদ্ধে আটটি মামলা রয়েছে, তার মধ্যে দুটি হত্যা মামলা রয়েছে, বিস্ফোরক মামলা রয়েছে, চুরি মামলা রয়েছে। আর নিজামের বিরুদ্ধেও একটি মামলা রয়েছে। নিজাম সালেকের আমরা যদি গতিবিধি পর্যবেক্ষণ করি, বিগত তিন মাসে যে এলাকায় ওনারা মারা গিয়েছেন, বিগত তিন মাসে ওইখানে ওনারা আটবার গিয়েছেন, বিভিন্ন কাজে আটবার গিয়েছেন। ঘটনার দিন ওনারা ষাটটি সিএনজি যোগে গিয়েছিলেন, ষাটটি সিএনজি যোগে গিয়েছিলেন এবং ওইখানে যারা দোকানদার ছিল তাদের কাছে অস্ত্র প্রদর্শন করেছেন। এর চার পাঁচ দিন আগে ওইখানে এক মেম্বারের স্ত্রীকে থাপ্পড় মেরেছিলেন, যার ফলে চাঁদার জন্য নিয়মিত এরা চাঁদার জন্য ওখানে যেতেন বলে আমরা তথ্য প্রমাণ পেয়েছি। এবং ওইখানে গিয়ে মেম্বারের স্ত্রীকে থাপ্পড় মারার পরে ওই এলাকার মধ্যে জনগণের মধ্যে একটা ক্ষোভের তৈরি হয়। এখানে অনেকে অনেক রাজনৈতিক কথা বলা হয়েছে যে কোনো বিশেষ একটি দলের কোনো ব্যক্তি বা কোনো চেয়ারম্যান ছিল কিনা। আসলে ওই বিশেষ ব্যক্তি বা চেয়ারম্যানকে আমরা কোথাও খুঁজে পাইনি, বা এই ধরনের কোনো তাদের যে কোনো সম্পৃক্ততা বা তাদের কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা, এইভাবে কোনো রাজনৈতিক একটা প্রতিপক্ষের শক্ত অবস্থান এরকম আমরা কোথাও খুঁজে পাইনি। বরঞ্চ আমরা নিষিদ্ধ ঘোষিত সংগঠন থেকে শুরু করে তাদের আশ্রয়দাতাদের আমরা অবিরত খুঁজে যাচ্ছি। তাদের খুঁজে তাদেরকে ধরা আমাদের দায়িত্ব এবং আমরা সেই লক্ষ্যে সর্বোচ্চ কাজ করে যাচ্ছি। সেখানে তাদের থাকার কোনো সুযোগ নেই। যেহেতু নিজাম ওখানে গিয়ে বিগত দিনে এই চাঁদার বিষয় ঘটে এবং যে ঘটনার দিন সে অস্ত্র ওপেন করেছিল এবং অস্ত্রগুলো দেখা যায় যে আপনি যে অস্ত্রটা তার তার ওই খুন হওয়ার পরে যে বা হত্যা হওয়ার পরে যে অস্ত্রটা পেয়েছেন, এটা সিএমপির কোতোয়ালি থানার লুট হয়ে যাওয়া অস্ত্র। ওই অস্ত্রটা গুলি করতে করতে অস্ত্রটা শেষ হয়ে গিয়েছে। তো আমাদের লুট হয়ে পুলিশের অস্ত্রগুলো যে ওইখানে প্রদর্শিত হলো, অনেকগুলো অস্ত্র প্রদর্শিত হয়েছে, সেই অস্ত্রগুলো আমাদের পুলিশের অস্ত্রের ন্যায় যারা প্রত্যক্ষদর্শী ছিল তারা বলেছে যে একই রকমের পিস্তল। তো আমাদের পিস্তল, আমাদের পুলিশের অনেক অস্ত্র খোয়া গিয়েছে। এই অস্ত্রগুলো কিভাবে কাদের কাছে গেল বিষয়টি অনেক প্রশ্নের জন্ম নেয়। এগুলো আমাদের খুঁজতে হচ্ছে এবং এইগুলো নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। এই লক্ষ্যে হয়তো আমরা সুস্পষ্টভাবে অনেক কথা বলছি না। এর অর্থ প্রশাসনের কোনো অবস্থাতেই ভাবার সুযোগ নেই যে প্রশাসন নির্বিকার হয়ে গিয়েছে। আমরা আমাদের মতো প্রকৃত সত্য ঘটনা উদ্ঘাটন করার জন্য আমাদের যা কিছু দরকার সেটাই করবো। এটি একটু সময় নিচ্ছে, এটি হচ্ছে মূল্য। এই ঘটনায় অস্ত্র মামলা হয়েছে, একটি অস্ত্র মামলা হয়েছে। আর যারা একটা দুইটা গ্রুপ পেয়েছে, একটা গ্রামবাসী হয়তো গুলিবিদ্ধ যারা হয়েছে তাদের পক্ষ থেকে কোনো মামলা হয়নি, আর যারা মারা গিয়েছে তাদের পক্ষ থেকেও কোনো মামলা হয়নি। আমরা শুধু অস্ত্র পেয়েছি, যেহেতু পুলিশের অস্ত্র, আমাদের অস্ত্র মামলা আমাদের করতেই হবে। আমরা আমাদের আইন অনুযায়ী সিআরপিসি এবং পিআরবি অনুযায়ী আমরা আমাদের দায়িত্ব পালন করে যাচ্ছি।